আসসালামু আলাইকুম। কুয়েত বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ হইতেছে। তো এখানে আপনার যে ভবনটা নির্মাণ করা হইতেছে, এটা যে রাস্তা আছে রাস্তা থেকে আপনার বিশ ফিট গভীরে, মানে রাস্তা থেকে বিশ ফিট নিচে, যেটাকে আমরা সেরদাব বলি এবং আন্ডারগ্রাউন্ড অথবা বেসমেন্ট বলে থাকি।
বৃষ্টি হইব।
তো দেখতে পাচ্ছেন এখানে যে শাটারিং গুলা করা হয়েছে কাঠ দিয়ে, এই শাটারিং গুলা কিন্তু আপনার এখানে যে দেওয়াল উঠবে আপনার চারপাশে, এই দেওয়ালের জন্য কিন্তু আপনার এই শাটারিং গুলা করা হয়েছে। মূলত এখানে আপনার দুই পাশে শাটারিং করা হয়েছে, মাঝখানে আপনার ঢালাই দেওয়া হবে। ঢালাইটা আপনার হয়তো আট থেকে দশ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আপনার এটা হচ্ছে আপনার ঢালাইয়ের পর দেওয়াল আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার যেই ফুটো আছে কিংবা ভাঙ্গা আছে এগুলো বন্ধ করার জন্য টিং মারতেছে, যেটাকে আমরা আজেল বলে থাকি।